কি বলবো, এখানে अंधेर नगरी चौपट राजा, टके सेर भाजा टके सेर खाजा। মমতা ব্যানার্জি হাল হয়েছে, 100 में 90 বেইমান, ফির ভি মেরা বাংলা মহান। তো মমতা ব্যানার্জি ওই লাইনে চলে। এই মনোজ ভার্মা সিপিএম জমানা, সিপিএম এর ব্লু আইড বয় ছিল। থানা থেকে অস্ত্র, মালখানা থেকে অস্ত্র নিয়ে গিয়ে সিপিএম এর লোকগুলোকে দিয়ে তৃণমূল লোকগুলোকে খুন করাতো। এই মনোজ ভার্মা যে গন্ডগোল।
জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের জেরে অবশেষে সরতে হলো কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে। কলকাতার নতুন পুলিশ কমিশনার হলেন রাজ্য পুলিশের এডিজি মনোজ ভার্মা। কলকাতার নয়া পুলিশ কমিশনারকে নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
11-তে সরকার এলো, আসার পরে কম্পালসারি ওয়েটিংয়ে ছিল। তারপর 2019-এর ঘটনাতে বলছি, 2019-এ ভারতীয় জনতা পার্টি জেতার পরে এখানে যে দাঙ্গা লাগালো, মদন মিত্র অ্যান্ড কোম্পানি যে দাঙ্গা লাগালো, সেই দাঙ্গার মূল নায়ক কাকিনাড়া বাজারে দুটো ছেলে খুন হলো, এই খুন করিয়ে করালো। আমাদের শয়ে শয়ে পার্টি অফিস দখল করালো পুলিশকে দিয়ে। এখানকার একজন নাম করা বিধায়কের, যখন উনি 21-এ বিধায়ক হলেন, তার কি সম্পর্ক আছে এখানকার সবাই জানে। এবার 2019 থেকে এই 21 অবধি, 21-এর পরে যত এই এলাকা খুন হলো আমাদের যে বিজেপি কর্মীগুলো, তার মূল চক্রী ইনি। তো ইনাকে গিফট দেওয়া হয়েছে। সেটা দিয়ে না, মনীষ শুক্লা মার্ডারটা হয়েছিল ওর মানে থানার সামনে মার্ডার করিয়ে দিল। ও আর আরেকজন অফিসার ছিল। তো এরা গিফট পোস্টিং, মানে তুমি অত্যাচার করবে। সেই মনোজ ভার্মাকে যখন মমতা ব্যানার্জি এখানে ব্যারাকপুরে চার্জ দেয়, তখন বলে কি তুমি একটু সাজেশন নিয়ে রাখবে এর থেকে, বিনীত গোয়েল থেকে, এটা এ থেকে জেড অবধি ঠিক করতে গেলে। তো এখন তাকে সরিয়ে কত কত কাজ করেছে তৃণমূল হয়ে, কত ঝান্ডা নিয়ে ঘুরছে কি তৃণমূল হয়ে কি তাকে এই প্রাইজ পোস্টিং দেওয়া হলো বিনীত গোয়েলকে সরিয়ে। চুক্তিভিত্তিক হসপিটাল চলছে, চুক্তিভিত্তিক থানা চলছে, চুক্তিভিত্তিক গুন্ডারা চলছে, সবটাই তো চুক্তিভিত্তিক। এইটা করে দাও, এইটা না।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।